Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, স্যার স্যারের পরেও যত শক্তি আছে বিজেপি প্রয়োগ করুক, আমি বলেছি তৃণমূলের আসন বাড়বেই। দু হাজার আট সালে পরিবর্তনের প্রথম চাকা দক্ষিণ চব্বিশ পরগনা ঘুরিয়েছিল, এবার ভাঙড় জিতে দক্ষিণ চব্বিশ পরগনায় একত্রিশে একত্রিশ করতে হবে। বারুইপুরে রণসংকল্প সভা থেকে এই ভাষাতে গর্জে উঠলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্যার নিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তুলোধনা করলেন বিজেপির। এদিন মঞ্চে বক্তব্য রাখার আগে ব্রিগেডের কায়দায় র্যাম্পে হাঁটতে দেখা যায় অভিষেককে। মঞ্চের চারপাশে তখন সমর্থকদের উচ্ছ্বাস, কিন্তু চমকের তখনও বাকি। কিছু সময়ের মধ্যেই সেই র্যাম্পে এলে দুই ভদ্রলোক, এক ভদ্রমহিলা, একজন মনিরুল ইসলাম মোল্লা, একজন হরেকৃষ্ণ গিরি আর একজন মায়া দাস। এদের সামনে রেখে নির্বাচন কমিশনের কে তুলোধনা করতে দেখা যায় অভিষেককে। তিনজনকে নিয়ে র্যাম্পে হাঁটতে হাঁটতে বললেন, এই দুজন ভদ্রলোকের বাড়ি মেটিয়াবুরুজে আর ভদ্রমহিলার বাড়ি কাকদ্বীপ বিধানসভায়। মঞ্চে তো আপনারা আমাকে নিয়ে চারজনকে দেখছেন, কিন্তু নির্বাচন কমিশন এদের দেখতে পাচ্ছে না, মৃত ঘোষণা করে দিয়েছে। শুধু দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চব্বিশ জন রয়েছে যারা জীবন্ত, কিন্তু দেখিয়ে দিয়েছে মৃত হিসাবে। আপনারা কোনোদিন মৃত ব্যক্তিদের র্যাম্পে হাঁটতে দেখেছেন? এই জন্য আমি র্যাম্প বানিয়েছি। এরপরেই মুখ্য নির্বাচন কমিশন বা কমিশনার জ্ঞানেশ কুমার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে তীব্র আক্রমণ করে তিনি সুর চড়িয়ে বলেন, আমরা যতদিন আছি ততদিন একটা মানুষের মৌলিক অধিকার আমরা যেতে দেব না। বিজেপির দালালরা তৈরি থাকো, ভ্যানিশ কুমার তৈরি থাকো, তৃণমূল দিল্লিতে যাবে। আজকে যা রাস্তায় এবং মাঠে যা লোক হয়েছে তার এক তৃতীয়াংশ যদি দিল্লিতে যায়, তাহলে জ্ঞানেশ কুমার অমিত শাহ মানের জলে ভেসে যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।